বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি বাচ্চাদের একটা দারুণ মজাদার টিফিনের রেসিপি, যেটা খেতেও টেস্টি এবং স্বাস্থ্যে ভরা পুষ্টিকর একটা রেসিপি। চলো এখানে সব দেখো আমি গুছিয়ে নিয়েছি। এখানে এক কাপ ময়দা, সুজি, দুটো ডিম আর একটা বড় সাইজের গাজর গ্রেট করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি আর দুটো লঙ্কা। এবার আমি গাজরের গ্রেট গ্রেট করা গাজরটা আগে দিয়ে দেবো। দিয়ে ময়দা, সুজি, লবণ, ডিম সব দিয়ে মিশ্রণটিকে আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। আমি লঙ্কা ব্যবহার করেছি সামান্য, তোমরা চাইলে ব্যবহার করতে পারো, না চাইলে নাও ব্যবহার করতে পারো। এবার আমি ময়দা দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দেবো সুজি, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ, দিয়ে দেবো ফাটিয়ে রাখা ডিম দুটো। দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। মিশ্রণটিকে একবার আমি মেখে নিয়েছি। এবার দেবো পরিমাণ মতন জল। আমি এটা বেশি পাতলাও করব না, বেশি ঘনও করব না। বেশ সকাল সকাল বেলাবেলি ঝামেলা ছাড়া বাচ্চাদের জন্য একদম স্বাস্থ্যকর একটা টিফিনের রেসিপি। চাইলে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, অবশ্যই খুব ভালো লাগবে। দেখো আমি হাতের সাহায্যে বেশ ভালো করে অনেকটা সময় ধরে মেখে নিয়েছি, যাতে কোনো দলা দলা ভাব না থাকে, মিশ্রণটি ভালো করে মিশে যায়। মিশ্রণটি আমার বেশ ভালো করে মাখা হয়ে গেছে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, হালকা সর্ষের তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারো। এবার আমি এক এক করে ওগুলো ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছো যে আমি বেশি পাতলা কিংবা বেশি ঘন করিনি। দিয়ে একটা হাতার সাহায্যে ছড়িয়ে দেবো। আমার ক্যামেরা ধরাটা আজকে ঠিকঠাক হয়নি, তোমরা এইভাবে একটু দেখে নিও প্লিজ বন্ধুরা। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি, দিয়ে আর এক পিঠ আমি ভেজে নিচ্ছি। দেখো দেখতেও বেশ কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তোমরা কিন্তু তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমাদের বাচ্চাদের টিফিনে এটা যোগ করতে পারো। এই দেখো এইভাবে আমি এক এক করে সবগুলো ভেজে নেব। আমি বেশি তেল ব্যবহার করিনি, সামান্য তেল ব্যবহার করেছি। এই দেখো আবার একটু ডো দিয়ে দিলাম, আবার হাতের সাহায্যে ছড়িয়ে নেব।
নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমিও তোমাদের পাশে থাকবো। একদিকটা আমার হয়ে গেছে, আমি উল্টে নিয়েছি, উল্টে পাল্টে আর একদিকটা আমি ভেজে নিচ্ছি। আমার মেয়ের তো খুব পছন্দের একটা রেসিপি। আমি মাঝে মধ্যে প্রায় সকালে ওদের টিফিনে আমি এই রেসিপিটা অ্যাড করি। দেখো এক এক করে আমি সব ভেজে নিয়েছি, কত সুন্দর নরমও হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। হ্যাঁ, খেতে কিন্তু অবশ্যই ভালো হয়েছে, তার সাথে সাথে স্বাস্থ্য আর পুষ্টিকর ভরা একটা সকালে জলখাবারের রেসিপি। তোমরা জলখাবারও ব্যবহার করতে পারো, বাচ্চাদের টিফিনেও ব্যবহার করতে পারো। ভালো লাগলে।